এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে। Shadi Mobarak, Shadi Mobarak, Shadi Mobarak রে।
সময় গেলে তোমার যদি বিয়া দিত সে, তাহলে তোমার পোলা এখন ক্লাস 9-এ পড়তো, তোমার লাইফটা শেষ করে দিছে।
আমার কোনো আইডিয়ার দরকার নাই, পারলে বাড়িতে হাউকাউটা বন্ধ করেন, আপনি না পারলে আপুর এখন, আর যদি না পারেন বলেন আমি গলায় দড়ি দিয়ে মরে যাই।
আমার একটা মাত্র বোন কুসুম, তার লেগে তোর জ্বালা, তাই না? কুসুম নিয়ে যদি কথা কস না, একদম মুখ টিপা মুখ ভেঙে গেল।
মাইমুনার আর ওই পিটুর স্পাইগিরি করো।
মুই আর স্পাই হইতে যাম গা, হেমরে আইতে কইছে, হেলে গে মুই আইছি।
কাজলা, বড় প্রেম শুধু কাছেই টানে না, ইহা দূরেও ঠেলিয়া দেয়।
আমি এই মহিলারে টাকা ধার দিছি, মানে উপরে উপরে ভাব দেখায় সে কত ভালো, আর ভিতরে ভিতরে
ওই যে কথায় আছে না যে বাইরে ফিটফাট ভিতরে সদরঘাট, এটা হইছে ওলাখান।
আরে মান্নান ভাই তো কইতাছে দুইজনের মধ্যে নাকি শুরু হয়ে গেছে।
আরে দূর, এটা খানো নিস না বুঝছস, এটা পুরুষ সকলের স্বভাবও ওলাখান।
<laughs> আমার কথাটা উড়াই দিস না। আইবুদ্ধি ভাইয়ের প্রতি কাজলাবুর দুর্বলতা অনেক আগে থেকেই। তখন তার জামাই বাইসা আছিল, ওই সময় চুরি কইরা আইবুদ্ধি ভাইয়ের কাছে কবিতা শুনতে আই. আর এখন তার জামাই তো মইরা গেছে, মাথার উপর ছাদ নাই। এর লাইগা আইবুদ্ধি ভাইরে পুরা দমে পাওয়ার লাইগা আইবুদ্ধি ভাইয়ের বাড়িতে কাম নিছে। আর চিন্তা কর কি চালাকের চালাক, মানুষের যাতে সন্দেহ না করে এর লেগে এই বিষয়টা গোপনও রাখছে। কিন্তু সে তো বুঝে নাই এইসব বিষয় গোপন থাকে না, ঠিক প্রকাশ পায় গেল।
মান্নান ভাই হইছে এটা লাগে উস্তাদ বুঝছস, তাইনোর কাছে এই গ্রামগঞ্জের যত খারাপ খবর আছে সব থাকে।
হ, মান্নান ভাই ভ্যান চালায় না, নানান লোক তার ভ্যানে ওঠে, আর সেই লোকগুলোর কাছ থেকেই সে খবরগুলো পায়।
হুন, এরপর থেকে এইসব কিছু থেকে আমরা দূরে থাকবো বুঝছস।
আচ্ছা ঠিক আছে, অনেকক্ষণ হয়েছে আইসি, এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়া পড়তে হইব।
ঠিক আছে।
অজানা এক নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথী রে মালা কার লাগিয়া, গাথি রে মালা কার লাগিয়া গাথি।
ভাইজান, আপনি রাতের বেলা এখানে বসে বসে গান গাইতেছেন?
না, ওই একটা বিষয় বিল্লু, আমি বিয়েটা নিয়ে ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারতেছি না। ওই শুকুর সাথে কথা হলো, ওর সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম ঘানার মেয়েটা অনেক ভালো।
ভাইজান, ঘানা দেশটাও কিন্তু অনেক ভালো। সবচেয়ে বড় কথা হইল ওখানে কিন্তু বহু বিবাহের সুযোগ আছে।
কি?
জি ভাইজান, ওই মাইয়া আমার পরিচিত, এত অমায়িক আর অনেক বড় একটা চাকরি করে, মেলা টাকা বেতন পায়। আপনি যদি শালি ওরে একবার বিয়া করেন, আপনার লাইফটাই চেঞ্জ হয়ে যাবো গা। হ্যাঁ, মানে আপনি বুঝতেছেন, দেখতে সুন্দর, ওইখানে একটা ভালো অবস্থা, অনেক টাকা বেতন পায়, আপনার তো কোনো চিন্তাই নাই। আর আমার পক্ষ থেকে একটা উপহার থাকবো, ওই মেয়েরে যদি আপনি বিয়া করেন তাহলে ঢাকা থেকে হেলিকপ্টার দিয়া আপনি করে আমি এই ধলেশ্বর গ্রামে নিয়ে আসবো। ইন্টারন্যাশনাল বিয়া, ইন্টারন্যাশনাল ব্যাপার স্যাপার না থাকলে কেমনে হইব কন? আপনি দেখেন ফাটাফাটি একটা ব্যাপার হয়ে যাব। ভাইজান, আপনি খালি কষ্ট করে সিদ্ধান্তটা নেন, সিদ্ধান্তটা নিয়ে সাহস করে আব্বারে জানান।
আরে আব্বারে জানাইলে তো খালি সেতবো।
সেতু, এই যে দেখেন মেজো ভাইজান যে বিয়া করছে, আব্বা তো ফার্স্টে রাজি ছিল না, পরে কি হয়েছে, অনেক রাগ দেখাইছে, পরে কিন্তু ঠিকই মাইনা লইছে। আপনি কইরা ফেলান, আপনার ব্যাপারেও সেম হইব। আপনি খালি বিয়েটা কইরা ফেলান, ফার্স্টে সে রাগ করবো, সেতবো, এরপরে দেখবেন সে ধীরে ধীরে মাইনা নিছে। আর একটা বার যদি আপনি আব্বারে ঘানা নিয়ে যাইতে পারেন, দেখবেন পুরা পইটা যাবো গা। ঘানা এত সুন্দর দেশ ভাইজান, আইতেই চাইবো না।
আচ্ছা ঠিক আছে, আমি কুটুর সামনে, না না কুটু মানে আব্বার সামনে রাজি, তোমার সামনে রাজি।
গুড ভাইজান, আপনি আজকে রাত্রেবেলা আরেকটু ভালো মতো ভাইবা নেন, ভাইবা কথাগুলা মাথার মধ্যে গুছায় নেন, আব্বারে কেমনে আপনি কথাগুলি কইবেন। শুধু একটা কথাই থাকবো, আমি রানুরে বিয়া করুম না, ঠিক আছে? ঠিক আছে তাহলে ভাইয়া, আমার এখানে বয়ে থেকে লাভ নাই, চলেন বাড়িতে যাই, গিয়া ঠান্ডা মাথায় আপনি আর একটু ভাবেন, ভাইবা সকালবেলা কথা কইেন।
আচ্ছা চলো দেখি।
মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে। আইবদ্দি ভাই, আইবদ্দি ভাই, আইবদ্দি ভাই কি বাড়িতে আছেন? আইবদ্দি ভাই, জনাব আইবুদ্দিন।
ভাইজান তো বাড়িতে নাই।
গেছে কোথায়?
আমি কি জানি?
জানো না?
না জানি না।
না জানলে কোনো সমস্যা নাই, তাইলে আমি এখানে বসি, আইবুদ্দি ভাই আসুক, তার সাথে কথা আছে।
এই কিসের বসে বসি, আপনি যান তো, এখনই যান, পরে আইসেন।
খেদাইয়ে দেবা মোনা।
হ্যাঁ যান আপনি।
আহ, একটা আদব আছে, বাড়িতে অতিথি আসলে তাকে 3 দিন 3 রাত রাখা লাগে। এর আগে যদি মেহমান চলিয়ে যায় সংসারে খয়রাত লাগে, এগুলো জানো না?
এগুলো আমি কিছুই জানি না, আপনি এখন যান তো, যান।
বাড়িতে বাড়িতে একলা আছো না? থাকলে কোনো সমস্যা নাই। আমার মতো ছেলেই অঞ্চলে নাই। আমার চারিত্রিক সার্টিফিকেট আমি নিজেরটা নিজেই দিব, মানুষের কথা আমি কমু না।
আপনি যাবেন কিনা কন তো?
জীবনেও যেমন যদি বার্মাই স্যান্ডেল দিয়ে পিড়েই চামড়া এক পাল্লা উড়ে গেল, হ্যাঁ সম্ভব না, কারণ আমার ভাইয়ের লগে কথা আছে। আর তোমাকে একটা কথা বলি মোনা, তোমাকে যদি নিজেকে তুমি শঙ্কামুক্ত না মনে করো, জাস্ট আনসেফ, তাহলে তুমি কপাট লাগাইয়ে ঘরে থাকো, আমি বাইরে আছি। <laughs> ভাইয়ে আইছি, ভাইয়ে আইছি, আরে সুবহানাল্লাহ, আমি ভাইয়ে জানেন না, আমি 1 ঘন্টা আগে তুমি খাড়াই রয়েছি আপনার অপেক্ষায়, গেলেন কই?
একটি জরুরি কাজে গিয়েছিলাম।
ও মা, আপনারও জরুরি কাজ
বলো কি বলবে?
কইতে আছে, কিন্তু কথা কিন্তু ছন্দ মিলেই বলতে পারবেন না।
ছন্দে কি দ্বন্দ্ব বলো তো? বাঁকা পথ ছেড়ে সোজা পথে চলো তো।
এই যে শুরু হয়ে গেছে আবার পাগলামি।
ঠিক আছে হাবু, কবিতার স্নিগ্ধতার কোনো দরকার নেই। কবিতা তোমায় দিলাম আজকে ছুটি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি।
কি বাত, কি বাত, কি বাত, ফাটাই দিয়েছেন। এত সুন্দর কবিতা আপনি রচনা করছেন,
মূর্খ কোথাকার, এটা আমার কবিতা নয়, সুকান্ত ভট্টাচার্যের মায়া জীবন কবিতা।
তাইলে আমার ধারণা ঠিকই আছে। আমি মনে মনে করি আল্লাহ এত সুন্দর কবিতা এইরকম টাকলা মাথায় কিভাবে করি আসে। যাই হোক, এটা পরে কথা। আচ্ছা না লক্ষ্মী, তুমি ঘরে যাও, বড়দের ভিতরে তারাই থাকতে হয় না, যাও লক্ষ্মী। মানে আপনি ঘরে যান। ভাই আপনার একটা কথা বলি, আপনার যৌবন তো চূড়ান্ত পর্যায়ে, এতে তো আর কোনো ভেজাল নাই। হ্যাঁ, এই যে লিটু ভাই, সে কিন্তু এই পর্যায়ে সেও বিবাহ করছে, অথচ আপনি কিন্তু এখন পর্যন্ত বিবাহ করতে পারেন নাই।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায়, বদলে দিলে যে আমার।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
হাবুরে, কিভাবে করিব বিবাহ যদি না আসে শৈত্য প্রবাহ?
ওরে বাপ রে বাপ, যে মানুষ চৈত্রি মাসে গোসল করে না, সেই লোক আপনি সত্যপূর্বার মধ্যে বিয়ে করতেছেন, দেখা 6 মাসেও গোসল করবেন না।
হাবু, মিথ্যে বলিস না। চৈত্র মাসে আমি একদিনে গোসল করি তিনবার, মাঘ মাসে করি 3 দিনে একবার, গুনে দেখ বছরে কতবার।
ওই যাহা 12 তাহাই 13।
তোর হাতে কি পাত্রী আছে রে?
পাত্রী আছে এক ডজন, ছবিও আছে, মোবাইলে লইয়েছি দেখামু।
পাত্রী আমার নজরে আছে।
কেডা সুকুবু? ওই এর পিছিয়ে দৌড়াইয়েন না, মায়ের একটাও কিন্তু নামায় পড়বে না, এক ফিট তো খাইছেন। আর ওই এর পিছিয়ে দৌড়াইলে ফতুর হয়ে যাবে। হ্যাঁ চাইতে ওই বিধবা মাতারি আছে না কেন, ওই কাজলা ভাবি, হ্যাঁ বিয়ে করেন।
কি বলছিস হাবু? কাজলা তো আমার বাসার কাজের ছেড়ি।
এত পীড়িত, সেই কাজলা এখন হয়ে গেল আপনার বাড়ির কাজের ছেড়ি। ও শিট, ভেরি সরি।
কাজলা ওর স্বামীর জায়গায় অন্য কাউকে বসাবে না।
ওই সমস্ত ফাও ফাঁসে কথাবার্তা, ফর্মালিটিস মার্কা, ওগুলো আসলে চলে না। আচ্ছা ধরিয়ে নিলাম আপনার কথাই সত্য, কিন্তু আমি যদি হারে রাজি করাই তাহলে কি আপনি বিয়ে করবেন?
ভাবার বিষয় আছে।
আপনার কম বেশি কথা কিন্তু সবাই জানে।
মানে?
মানে কি, এমনকি সব খুললে কমু?
এই হাবু, একদম মিথ্যা বলবি না, এসব মিথ্যা কথা, এগুলো ছড়াবি না।
যদি সরাইতাম তো আগেই সরাইতাম, এখন পর্যন্ত তো কোনো কিছু সরাই নেই, সব কিছু প্যাডের মধ্যে রাখছি। যাই হোক, এখন ঘরে যান, যাইয়া 3000 টাকা লইয়েছেন, কারণ বর্তমানে খুবই অভাবে আছি। আগে তো দেখা গেছে ওই এর লাগে লিটু বাইর লাগে চললে ফিরিয়ে কিছু এদার ওদার করিয়া ইনকাম আসলে, এখন তো হের লাগে সম্পর্ক খারাপ, বোঝেন তো চলা লাগে মার্কেটে।
সম্পর্ক তো তোমার খারাপ হবেই। তুমি যেই থালিতে খাও সেই থালিটাই ফুটো করে দাও। এত ডিসঅনেস্ট হলে চলে না, কিছুটা অনেস্টি থাকতে হয়।
ওই সমস্ত বগি সগি জ্ঞান দেওয়া বাদ দিয়া ঘরে যান, যাইয়া টাকা লইয়া
থাকো।
পাইছি সুযোগ, কাজলা বাবির কথা কইয়া ইচ্ছে মতো ভাঙ্গিয়া সূর্য খাইতে হইবে, এইটাই চূড়ান্ত সিদ্ধান্ত।
কি বলবো বলো?
এই পিটু আসে না কেন? বুঝলাম না কিছু। এটা হ্যাঁ,
আইসে। হুম, কি হয়েছে? কি গোল মিটিং হইতেছে? আমি আগে কয়ে দেই, আমি কিন্তু যদি আব্বাই থাকে আমি এক সেকেন্ড এখানে থাকবো না। আমি একদম এখনই দৌড় যাম, দৌড়ে যাম, আমি কয়ে দিলাম। আমি এই রাতের বেলা এরকম ধাওয়া মাওয়া খাইতে চাই না।
বাপের দৌড়ানি খাওয়া ভালো, তাতে ডায়াবেটিস হয় না।
ওই একদম মারমু কিন্তু, ফাজলামি করো বড় ভাইয়ের লগে। হ্যাঁ
ওই ফাইজলামি করে নাই, এগুলো বোঝার জন্য একটু শিক্ষা দীক্ষা তো লাগে। ওই জায়গায় তো প্রবলেমে পড়ে গেছি আমরা। আমি একটা সার্ভিস হোল্ডার, বিষয়টা আমি বুঝি। এটা ফাইজলামি না, এটা sense of humour. Sense of humour ওর ভালো।
ওই যে বুঝছি তোর চেঞ্জ অফ হিউমার হোনা লাগবো না। ডাকছস গেলে লেগে এরকম
ডাকছি আমি
কি বিষয়?
এই একটা বিশেষ ঘটনার সাক্ষী আমাকে লিটু। এখন এই বিষয়টা, আচ্ছা আমি কইতে পারবো না, তুই কর না।
ভাইজান আলোক দিয়ে গেছিল, ভাইজান রে দেখা রানু দিছে দৌড়ানি, যান বাঁচানোর লেগা ভাইজান একটা বাঁশ ঝাড়ে গিয়ে আশ্রয় লইছে। এই ঘটনার পর ভাইজানের মনে হয়েছে যে রানু একটা বদ্ধ উন্মাদ। আমাকে মামায় ভাইজানের কান্দে রানুরে গছানোর লেগে এই জিনিসটা গোপন রাখছে।
এই তো বল বল তো তোমার কোর্টে চলে আসছে, এই তো বল কোর্টে চলে আসছে।
ওই বেটা বল করে চলে আইছে মানে কি?
নাহলে কি এইসব কাহিনী তৈরির অর্থটা কি আমি বুঝি না। মানে বড় ভাইয়ের বিয়েটা পিছা দেওয়া, বড় ভাইয়ের বিয়েটা পিছা দেওয়া মানে আমার বিয়েটা পিছা দেওয়া।
আছে খালি নিজেরটা লইয়া, নিজেরটা লইয়া। তোর বিয়ে আমরা পিছাইতে যামু কে, লাভটা কি আমগো?
তাহলে আবার কি একই তো কান টানলে তো মাথা চলে আসে। হ্যাঁ, বড় ভাইয়ের বিয়া পিছালে তো আমার বিয়েটা পিছাই যাবো গা। আমি তো তোমার লাইনে বেদ্যপ না, বেদ্যপ। মানুষের না কয়ে আব্বারে না কয়ে চুরি করে বিয়া করছো, আমি তো এটা পারবো না, আমার পক্ষে সম্ভবই না।
এই এই খবরদার, আমার বিয়া লইয়া একটা কথা কবি না, একটা কথা কবি না কিন্তু।
কথা কমু না কে? এক সময় কথা কমু। তোমার মতো আমিও তো এরকম আব্বারে না জেনে বিয়া করতে পারতাম, কিন্তু আমি করি নাই। কারণ হলো আমার আব্বা আব্বা, আমার জন্মদাতা পিতা, তার কথা তো আমি অমান্য করতে পারি না। প্রত্যক্ষভাবে করি নাই, পরোক্ষভাবে করি নাই। উনি আমার আব্বা, আমার জন্মদাতা পিতা।
আরে এমনি সিলাইলে তো বিয়ার আগে বউ বিধবা হয়ে যাবো তোর। গুড, ভেরি গুড, বাপের সুসন্তান।
অবশ্যই অবশ্যই সুসন্তান, ভালো ছেলে আমি।
এই থাম তো, তোরা কি শুরু করছিস? হ্যাঁ, আমি তোকে ডাকলাম একটা মতামত নেওয়ার জন্যে, আর তোরা নিজেরাই ঝগড়া বিবাদ করতেছিস। ঠিক আছে, তাহলে তোরা কথাবার্তা আমি যাই।
না না কও কি করবো কও,
কি আর করবো, আমি রানুরে বিয়া করবো না, মতামত চাই।
বিয়া করারই দরকার নাই, তুমি চিরকুমার থাকো। শোনো, বিয়ার আগে একটা মায়া তোমার পছন্দ করতেছ না, বিয়ার পরে লাত্তি দিয়ে থুয়ে যাবো গা। এত বেলা বিয়া করবা না, অনেক বড় বড় মানুষ তো বিয়া করে না গিয়েছে।
কে বিয়া করব না কে?
বিয়ে করা ফরজ, ফরজ আদায় করে আমি মরে যাবো।
মরে যাবে কি লিগা? তুমি বিয়া করবা, বিয়া করে বাচ্চা থাকবা, অবশ্যই বাচ্চা থাকবা, অবশ্যই বিয়া করবা। ওই খাবার মতো মিঠু খারাপ রয়েছে লিগা, সাপোর্ট দিস না কি লিগা?
কি সাপোর্ট দিব? হ্যাঁ, তোর বিয়ে করা লাগবো না? আমার পরে তো তুই বিয়ে করবি। বিয়ে পাস করলে কত সুন্দর সুন্দর মায়ের তোর পিছে করবো, কেন সাপোর্ট দিবি?
তোমরা তো বহুত জ্বালার মধ্যে ফেলাই দিছো, আমি কোন দলে যাবো কও?
নিউট্রাল থাক, নিউট্রাল থাক।
কিসের নিউট্রাল থাকবো? ও কোন নিউট্রাল থাকবো না। বড় ভাই আমি কইতাছি চিরকুমার থাকো, ভালো হইব তোমার, বিয়ে করার দরকার নাই।
এই তোর কথা আমি বিয়ে বন্ধ করব নাকি? বেশি বোঝাস, তোর দরকার তুই বিয়ে কর যা। এই যে লিটু যেরকম বিয়ে করছে, তুই বিয়ে কর, আমার বিয়ে ঠেকাস কে তুই?
হ্যাঁ ওইটাই।
কি ওইটাই কি ওইটাই কি ওইটাই কি?
ঠেস দিয়া কথা না কইলে ভাল লাগে না। না হ্যাঁ, যেমনে চিল্লানি শুরু করছস, হ্যাঁ মানুষের লগে তোর বিয়া হইব না, মেশিনের লগে বিয়া দিতে হইব। ধান খেতে চাষ করে যে মেশিন নয়, মেশিন দিয়ে বিয়া করন লাগবো তো। হ্যাঁ আমি বিয়া করছি, মহাভারত অশুদ্ধ হয়ে গেছে না?
দেখছিস কথাবার্তা ছিঁড়ে দেখছিস কি কয়ে গেলি? হ্যাঁ অবশ্যই অশুদ্ধ হয়েছে, মহাভারত অশুদ্ধ হয়েছে।
আচ্ছা তোমরা কি এমনি ঝগড়াই করবা? মানে আমার পড়াশোনার ক্ষতি হইতেছে, বুঝতেছো এটা?
আর পড়াশোনা নষ্ট হলে যা, গিয়া পর, যাওয়ার আগে কইয়া যা কোন পক্ষে আছস তুই।
আমি পাগল বাড়িতে আনার পক্ষে না।
পাইছি, যা তুই। তাহলে সুখী কি কয় বিষয়ে?
সুখও রাজি না পাগল বাড়ি আনার।
পাগল বাড়ি আনার ব্যাপারে তো কেউই রাজি হইব না দুনিয়াতে, আমিও রাজি না। তাহলে তুমি কি কও?
আমার তাহলে কথা ওই একটাই, আমি রানার বিয়ে করতেছি না।
হ্যাঁ
খুব ক্রিমিনালি করতেছস টিটু ভাই, আমি বুঝতেছি তো তুই যে ক্রিমিনালি করতেছিস আমি বুঝতেছি। এর ফল তুই একদিন পাবি, মনে রাখিস, কয়ে দিলাম।
এই হ্যাঁ বিটু যাস কা?
আর এরা হতো একজনের ভোটে কোনো কিছু হয়? হ্যাঁ
ঠিক আছে।
এখন ওরে বেল দেন যাব না।
কেডা মগো ভাবি? ভাবি কি খবর?
তুই এনে কি করস?
আইলাম, আইতে পারি না, দাবি নাই আমাগো নাকি? এটা কই আইব দিবাই কি ঘরে?
বাড়ি নাই।
মোনা
হ্যাঁ বাড়ি নাই।
অনেক দিন ধরে ভাবি, বুঝছেন, মনে মনে ভাবি যে আপনার লগে একটু মন খুললে কথা কমু, সময় হয় না, কাজ তো প্রচুর কাজ, ব্যস্ত থাই, আর হয় ওনার টাইম। তা আজকে দুইজন একটু মন খুললে কথাবার্তা কই, তা কিরম কি আছেন?
কি করলি তুই? তোর লাগে আমার কিসের কথা?
আরে ভাবি এত মাইন্ড করলে হয়, আমি দেবর না? হ্যাঁ, দেবরের কত দাবি থায়। আপনি ভাবি, আপনি আমার লাগ দুই কথা কইবেন, আমি আবার আপনার লগে দুই কথা কমু, দুইজন একটা আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি করমু। এইভাবে কথার আদান প্রদান থাকবে। শোনেন, ভাবির কাছেই তো সকল দাবি, কিন্তু আমি অন্য কিছু মনে করি না। আমি হাবু মানুষটা যেরমই হই, আসলে কিন্তু বাঘের জাত, খুদ খাইয়ে পেট নষ্ট করার পোলা আমি না।
কি করলি তুই? বেরো বেরো, এখন এই বাড়ি থেকে বেরো, সর আমার চোখের সামনে থেকে।
আসতে ভাবি, অত পাট লইয়ের না, অত পাট কিন্তু মানায় না। হগুনের ইতিহাস জানেন? হগুনের চোখ বুঝিয়ে মনে করেন মরা খায়, ভাবে কি হ্যাঁ মনে হয় কেউ দুর্নীতি দেখে না, কারণ হে যে দেখে না। আসলে কি ঘটনা তাই, হগুনে না দেখতে পারে আরে কিন্তু সবাই দেখে। আমরা কিন্তু রারি, কিন্তু পার্ট টাইম রারি। কিরম পার্ট টাইম রারি সেইটা কালকের আইবদ্দি ভাই আমারে প্রমাণ করিয়ে দিয়েছে টাকা দিয়া। তা আপনি তো আমাকে টাকা দিতে পারবেন না ভাবি, আমার একটা কাজ করে দিতে হইবে।
কি?
মনার লগে আমার লাইন লাগাই দেবেন। কি কথা কর না কা?
না মানে কঠিন কাজ, করার আগে ভাবতে হইব তো একটু।
তাইলে আপনি পারবেন না।
পারুম।
ধন্যবাদ।
মাইমুনার বিয়া করলে ওর আমি ত্যায্য করুম।
তেজ করবা কাব্বা, মাইমুনা কি খারাপ মেয়ে? দেখতে তো ভালোই।
তোর ভাবি কাঁচের চুড়ি পরবো বুঝছো, এলে কাঁচের চুড়ি কিনতে যাচ্ছে। এই বুড়ো বয়সে এই কাঁচের চুড়ি কিনতে কেমন লাগে, কত শরমের ব্যাপার না?
ওরে আব্বাই কিছুই কইব না, আব্বাই যাতে মাতাল তালে ঠিক। আমি চিন্তা করতেছি মামারে লইয়া, ক্রিমিনাল না কোন ক্রিমিনালি প্যাচ লাগায়, পেটের ভিতর তো জিলাপির প্যাচ।
মামা একটা খারাপ তো সংবাদ আছে, সে এখন তো রানুরে বিয়া করতে চাইতেছে না মামা।
টুটু তো তোরে বিয়ে করতে পারতেছে না।